কাকা এটা ছিঁড়ে গেল তো, লাগাবেন এটা কাকা, এটা খসে গেল তো, লাগাতে পারছি না, দেখে দেন একটু, হাতে হচ্ছে না। এভাবে এভাবে ঢুকলে ঢুকতে পারে, রবার্টের তো শক্ত, পাতলা আছে। হ্যাঁ ওটা কি গাড়িতে কিছু চাপা পড়ে গেছে ট্রেনে, খসে খসে গেল। আপনাকে দেখলাম যে দাঁড়ালাম, দেখি লাগাতে পারছি কিনা। হ্যাঁ আর একটু হলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আমি পারছিলাম না, অনেকক্ষণ চেষ্টা করলাম, হলো না আমার কাছে। কত দেবো কাকা? অনেকক্ষণ চেষ্টা করলাম আমি, পারলাম না আমি। আপনাদের অভ্যাস আছে, পারলাম। কত দেবো কাকা? হ্যাঁ রেখে দিন এটা, পুরোটা পুরোটা রেখে দিন। আমি অনেক চেষ্টা করলাম, পারলাম না, আপনি পারলেন। এই বয়সে কাজ করছেন, এটা রেখে দিন, এটা আপনার কাজে লেগে যাবে। রেখে দিন এটা। আমি অনেকক্ষণ চেষ্টা করলাম, না পারলাম না, দেখলাম আপনি পারবেন। আসছি কাকা, রেখে দিন এটা।